প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সাপ্তাহিক চাকরির ডাক তিন নভেম্বর দুই হাজার তেইশ রোজ শুক্রবারের এই চাকরির ডাক পত্রিকাটি নিয়ে উপস্থিত হয়েছে আমি আপনাদের সামনে। তো আপনারা সকলেই অবগত রয়েছেন, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে মূল যে চাকরির হেডলাইনগুলো সেগুলো আলোচনা করে থাকি এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরে থাকি। তো আজকেও এর ব্যতিক্রম হবে না, এই কারণে ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো শুরুতে দেখতে পাচ্ছেন মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তর পদ সংখ্যা রয়েছে পাঁচশো বারো জন এবং অর্থ মন্ত্রণালয় চাকরি পদ সংখ্যা সাতান্ন জন এবং আনসার ও ভিডিপিতে চাকরি। তো এই আনসার ও ভিডিপির এই নিয়োগটি নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আপনারা আবেদন করার সিদ্ধান্ত নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে একত্রিশ জন এবং জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ রয়েছে পদ সংখ্যা চোদ্দ জন, কাস্টম ও ভ্যাট কুমিল্লা পদ সংখ্যা রয়েছে একাশি জন, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বিয়াম ফাউন্ডেশন পদ সংখ্যা রয়েছে একষট্টি জন। এবং এই যে দেখতে পাচ্ছেন একশো টাকা প্রাইজ বন্ডের এগারোতম লটারি ড্র হয়েছে। আপনারা যারা এই প্রাইজ বন্ডের তথ্য জানতে চাচ্ছেন তারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং জেলা ও দায়রা জজ খুলনা পদ সংখ্যা রয়েছে উনচল্লিশ জন এবং গ্রামীণ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যেটির নাম হচ্ছে অ্যাপ্লিকেশন সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এই নিয়োগটি নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই নিয়োগটি দেখে আপনারা আবেদন করার সিদ্ধান্ত নিতে পারবেন। এবং জেলা ও দায়রা জজ ঝালকাঠিতে নিয়োগ করা হচ্ছে এবং ঢাকা ইলেকট্রিসিটি সাপ্লাই পদ সংখ্যা রয়েছে পনেরো জন এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের পদ সংখ্যা রয়েছে এগারো জন। তো আপনারা সকলে অবগত রয়েছেন প্রথম পাতায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে সেগুলোর দ্বিতীয় পাতায় বিস্তারিত দেওয়া থাকে। তো এখন আমরা তৃতীয় পাতার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ইলেকট্রিক সাপ্লাইয়ের যে বিস্তারিত সেটি দেওয়া রয়েছে, ধর্ম বিষয়ক নিয়োগ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং রংপুর ডেইরি অ্যান্ড ফুডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং আজকের এই যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পাচ্ছেন সেই চাকরিডাক পত্রিকার সর্বশেষ যে পাতাটি রয়েছে সেটি এখন আমরা দেখে নেব। জেলা প্রশাসক জয়পুরহাটে পদ সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশ জন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি, এটি সম্পূর্ণ একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এইরকম নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনারা সাবধান থাকবেন আর আবেদন কখনোই করবেন না, করলে আপনারা বিপদে পড়বেন। জেলা প্রশাসক কুড়িগ্রামে পদ সংখ্যা রয়েছে তেরো জন এবং বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ পদ সংখ্যা রয়েছে তেত্রিশ জন, ঢাকা বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে তিনজন। এছাড়াও রয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মন্ত্রণালয়ে পদ সংখ্যা আটজন, বাংলাদেশ চায়না পাওয়ার পদ সংখ্যা রয়েছে চারজন, টিএমএস এ এটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, তো এখানে চৌত্রিশ জন শূন্য পদ সংখ্যার বিপরীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং জেলা প্রশাসক জয়পুরহাটের নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসক নীলফামারী পদ সংখ্যা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আপনারা যারা আজকের এই চাকরিটা পত্রিকা থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে জানলেন, আপনাদের যেগুলোতে আবেদন করার যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করে ফেলবেন। আর এরকম সাপ্তাহিক চাকরিটা পত্রিকাটি নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।